সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খাটো মিনিকেট, অর্থাৎ বুড়ো আমন আউশ তিন সিজনের একটি উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই খাটো মিনিকেট, যেটি বুড়োতে প্রতি 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। আমনে প্রতি 33 শতকে বিঘায় 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এবং আউশে প্রতি 33 শতকে বিঘায় 20 থেকে 25 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই খাটো মিনিকেট ধানটি একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং চিকন ধান, ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। এই খাটো মিনিকেটের পাশাপাশি আমার কাছে আছে উচ্চ ফলনশীল রড মিনিকেট। রড মিনিকেট আপনারা অনেকেই চাষাবাদ করেছেন, এটার ফলন নিঃসন্দেহে ভালো, এতে কোনো সন্দেহ নাই, এবং খাটো মিনিকেটেরও ফলন ভালো। এর পাশাপাশি আমার কাছে আছে গণতারা, ওইটারও ফলন ভালো। তাই এই খাটো মিনিকেট, রড মিনিকেট এবং গণতারা যারা চাষাবাদ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে করতে পারেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানগুলোতে ব্লাস্ট ধরে না, ব্লাস্ট প্রতিরোধী, শুয়ে পড়ার সম্ভাবনা খুব কম, খুব কম থাকে। এই ধানটা আপনারা খাবার জন্য এবং বাণিজ্যিকভাবে করলে করতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই খাটো মিনিকেটের জীবনকাল হচ্ছে 28-এ চেয়ে 2-3 দিন সময় বেশি লাগে, 28-এর সাথেই আসে। গাছের কাণ্ড শক্ত, শুয়ে পড়ার সম্ভাবনা খুব কম এবং ধানে গাঁথনি বেশি, এক একটি শীষের ধানের পরিমাণ বেশি থাকে, পাশ কাটিয়ে ভালো আসে। এবং আমনের জীবনকাল হচ্ছে 115 থেকে 20 দিন, আউশের জীবনকাল হচ্ছে 115 থেকে 20 দিন। এই খাটো মিনিকেট ধানে ব্লাস্ট ধরে না, ব্লাস্ট প্রতিরোধী ধান এবং রোগবালাই খুবই কম। তাই যারা এই খাটো মিনিকেট ধান লাগাইতে চাচ্ছেন, রড মিনিকেট লাগাইতে চাচ্ছেন, গণতারা লাগাইতে চাচ্ছেন, যারা এই বীজ আমার কাছ থেকে নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই আমার ফোন নাম্বারে ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে চাইলে করতে পারবেন এবং আমার বাড়িতে এসেও নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।